এটা কত করে প্রাইস?
110 টাকা। এই বাচ্চা সাথে এটাও 110 টাকা।
বাচ্চা ছাতা আরেকটা আছে 110 টাকা। এটা কি পিভিসি?
এই যে পিভিসি আছে, 22 পিভিসি বলা হয় এটাকে।
আচ্ছা,
এটা হলো 135 টাকা রেট, 7 রঙের।
কি সাত রঙের?
এই যে
ওরে ভাই, কালারগুলো তো অনেক বড় নাকি ছাতাটা?
অনেক বড় আছে।
এটা কি ভাই?
এটা হলো রহমানের বাইরে এক কালার।
রহমান, ভিতরে এক কালার বাইরে এক কালার। কয়?
16 শিক আমাদের রহমান কোম্পানি আছে, শঙ্কর আছে।
আচ্ছা, এটা হলো পিভিসি, একদম হোয়াইট নাকি?
হ্যাঁ, হোয়াইট, একদম হোয়াইট।
পানি পড়বে করে
না না, এটা রহমান, এটা ডজন হিসাবে। এটা 1850 টাকা ডজন বর্তমান রেট।
ডর্জন পড়বে না, কিন্তু আপনার ছাতা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি সাথে আছে।
মানে বড় ছোট হতে সকল প্রকার ছাতা আছে।
ডাবল, এটা সিঙ্গেলটা, এটা 80, অটো ওপেন অটো ক্লোজ।
এটা সিঙ্গেল, ঠিক?
এই যে অটো ওপেন এবং অটো ক্লোজ, অটো খুললেন, এটা উল্টাইলেও কিছু হবে না, এটা না স্প্রিং সিস্টেম।
হ্যাঁ, এটার ভিতরে কি স্প্রিং সিস্টেম নাকি ভাই?
আবার 3 শিকের মাল এটা,
কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
10 শিক, 10 শিক BMW।
আচ্ছা, এটা 10 শিক,
এটা রেট রাখা যাবে 330 টাকা। বর্ডার, এর পিন বর্ডার আর না।
প্রিন্ট বর্ডার হয় না?
এই যে প্রিন্টেডটা,
ওয়াও, 8 শিক।
এই যে 8 শিক, 16 শিক নতুন আসছে এবছর এটা দেখেবি।
এটা কত দেখি?
এই যে 16টা শিক আর ডাবল শিক, এটা উল্টাইলে কিছু হয় না।
ওরে ভাই, এ তো মানে এরকম আচ্ছা, মানে উল্টাই ফেললেন একদম।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? আপনার শপে চলে আসলাম, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু ছাতার কালেকশন। মূলত এখানে কি কি ধরনের ছাতার কালেকশন আছে?
আমাদের বেবি ছাতাতে আরম্ভ করে তারপর BMW 8 শিক, 10 শিক, 12 শিক, এমনকি 16 শিকের ছাতিও আছে আমাদের কাছে।
মানে সকল প্রকার ছাতির কালেকশনগুলো চলে আসে, যেহেতু সামনে বর্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানে ছোট থেকে বড় সব ধরনের কি ছাতির কালেকশন আছে?
সব ধরনের ছাতি কালেকশন আছে
আচ্ছা, তাহলে শুরু থেকে আপনি কি দেখাবেন উজ্জ্বল ভাই?
আমাদের। বেবি ছাতা আছে, এটাকে বলা হয় কান ছাতা, ঠিক আছে? এটা বিভিন্ন কালার আছে এগুলোর মধ্যে।
কান ছাতা। আচ্ছা আচ্ছা, কান মানে দুইটা কান আছে না?
হ্যাঁ, দুইটা কান আছে।
আচ্ছা, এটা কত করে প্রাইস?
110 টাকা, 110।
110 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ রেট।
এটার ভিতর কালার আছে কয়টা?
কালার আছে 6টা।
6টা কালার আছে, 110 টাকা করে।
110 টাকা রেট।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
এই বাচ্চা সাথে এটাও 110 টাকা।
বাচ্চা ছাতা আরেকটা আছে 110 টাকা। এটা কি পুতুল?
এটাই পুতুল, এটাকে বাঁশি ছাতা বলা হয়।
আচ্ছা, বিভিন্ন রকমের পুতুল, সাথে বাঁশিও আছে, মানে ছাতাও ধরবে বাঁশিও বাজাবে, তাই তো?
বাঁশির সাথে বাঁশিও আছে, বাঁশিও আছে, বাঁশি বাজাবে তাই।
কত করে?
110 টাকা।
110 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো মাঝারো সাইজ।
মাঝারি সাইজ।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
এই যে পিভিসি আছে, 22 পিভিসি বলা হয় এটাকে।
পিভিসি। আচ্ছা
এটা হলো 135 টাকা রেট,
আচ্ছা, এটা একটু ঘুরান তো দেখি। 100 কত?
35 টাকা।
135 টাকা। এটা কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে এটাও 6টা, হোলসেল রেট এগুলো হয়।
এটা 6টা কালার। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার আছে 6টা কালার আছে না?
কালার আছে 6টা কালার আছে, এটার মধ্যে 6টা কালার আছে।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে আপনাদের?
22 ভেলভেট আছে, 22 ভেলভেট,
22 ভেলভেট। আচ্ছা, এটার নাম বললে কি হবে? 22 ভেলভেট না?
22 ভেলভেট, এটাও কালার আছে 6টা।
এটাও কালার আছে কয়টা? 6টা কালার আছে। আচ্ছা, এটার শিক কয়টা একটু দেখি আমরা।
এটার ঠিক হলো 8টা,
মানে এগুলো কি ভিতরে শিকগুলো কি একদম মোটা?
একদম হ্যাঁ মোটা।
100 কত করে চাচ্ছেন?
135,
135 টাকা করে। কালার আছে 6টা।
কালার আছে 6টা।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে? কিছু রংধনু নাকি?
রংধনু আছে, রংধনু আছে 7 রঙের, এই যে
রংধনু বলতে কি সাত রঙের? ওরে ভাই, কালারগুলো তো অনেক বড় নাকি ছাতাটা?
অনেক বড়।
ছাতাটা কয় শিক এটা?
এটা হলো আপনার 16 শিক, এটার দাম হলো 230 টাকা, 230।
16 শিক। কত করে এটা চাচ্ছেন? 230 টাকা করে। আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এটা হলো রহমান, এটাকে হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর মডেল এটা।
এটা কি ভাই? রহমান, এটা কি পেঁচায় ফেলাইছে? আচ্ছা আচ্ছা
এটাকে বলা হয় আইসক্রিম বাট,
আচ্ছা, ওরে ভাই কত সুন্দর। এটা কয়টা কালার? ভিতরে এক কালার, বাইরে এক কালার।
বাইরে এক কালার কোটের।
কয়টা শিক এটা?
এটা হলো আপনার 8 শিকের, এটা রেট হলো 220 টাকা।
কত করে এটা? 220 টাকা করে। আবার এটা কি উপরে একটা ঢাকেন তো দেখি একটু।
এই যে
ও মানে বৃষ্টির যখন ভিজবে তারপরে এটা রেখে দিবে, তখন এটা কাভার না?
হ্যাঁ হ্যাঁ, এটা 220 টাকা।
220 টাকা। তারপরে কি আছে পাশাপাশি আরেকটা কি? এটা কি 16 শিক?
16 শিক আছে। 16 শিক আমাদের রহমান কোম্পানি আছে, শঙ্কর আছে, অ্যাটলাস আছে, লাবণী আছে,
আচ্ছা আচ্ছা, এটা শিকগুলো অনেকগুলো শিক না?
অনেকগুলো শিক।
16টা।
হ্যাঁ, এটা হইলো আপনার 200 টাকা,
কত করে প্রাইস চাচ্ছেন? একটু কালারটা দেখি একটু। টাকা করে।
200 টাকা করে।
এটার ভিতর কালার আছে কয়টা?
এটা কালার আছে 6টা।
6টা কালার না?
হ্যাঁ, 200 টাকা করে।
200 টাকা করে। আচ্ছা, এটা কি আছে ভাই? হাতে কি আছে এটা?
এটা হলো পিভিসি।
এটা হলো পিভিসি, একদম হোয়াইট নাকি?
হ্যাঁ, হোয়াইট, একদম হোয়াইট।
পানি পড়বে?
না না,
ওরে ভাই একদম সাদা। দেখি একটু ফুলটা একটু ঘুরান। এটা কালার আছে কয়টা?
এটা 6টা কালার আছে।
6টা কালার।
হ্যাঁ হ্যাঁ, পানি কালার।
এটা একদম পানি কালার না? কত করে যাচ্ছেন এটা?
এটা 380 টাকা।
380 টাকা। এটা শিক কয়টা? একটু ভিতরে দেখি।
এ শিক 8টা, 8 শিক।
8 শিকের কত করে? 300 করে।
না, 380 টাকা।
380 টাকা করে। আচ্ছা, পাশাপাশি আর কি আছে? কিছু আমাদের দেশি ছাতা আছে নাকি?
দেশি জাত আছে, শঙ্কর আছে, মুন আছে, লাবণী আছে, তারপর শরীফ আছে, আলামিন আছে, 26-এর।
আচ্ছা আচ্ছা, এটা কত করে
এটা হইলো আপনার রহমান, এটা রহমান, এটা ডজন হিসাবে, এটা 1850 টাকা ডজন বর্তমান রেট, হোলসেল রেট।
ডর্জন? এটা কি রহমান ছাতা?
রহমান ছাতা, এই যে রহমান
1850 টাকা ডর্জন, কমপক্ষে ডর্জন নিতে হবে।
ডজন, ডজন নিতে হবে। এটা হোলসেল দোকান তো, খুচরা বিক্রি করি না।
1850 টাকা পার পিস কত পড়লো?
1850, 155-র মতো পড়ছে।
155 টাকা করে। এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু আপনার ছাতা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটি ছাতি আছে।
মানে বড় ছোট হতে সকল প্রকার ছাতা আছে। আচ্ছা, এখানে একটা বড় ছাতা দেখা যাচ্ছে, এটা কি
এটাকে লং BMW double শিক বলা হয়, ডাবল শিক, অনেক বড়।
ডাবল শিক? এটা কি বিশাল বড়টা নয় যেটা?
এটাকে 30 ইঞ্চি ছাতা বলা হয়।
আচ্ছা,
এই যে,
এটা কি অরিজিনাল BMW, যেটা আমরা বলি যে গাড়ি BMW, এটা
হ্যাঁ এরকমই।
এরকমই? আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটার প্রাইস 360 টাকা, ডাবল শিকের, ডাবল শিক।
300। ডাবল শিক। এটা কি সিঙ্গেলও আছে?
সিঙ্গেলও আছে, সিঙ্গেলের দাম আপনার 300 টাকা, 300 টাকা, 360 টাকা।
সিঙ্গেলের দাম 300 টাকা, আর ডাবলেরটা 360 টাকা। 60 টাকার জন্য তো ডাবলটাই নেওয়া ভালো, তাই না?
হ্যাঁ, এই যে সিঙ্গেল শিকেরটা এটা,
ডাবলটা এটা,
সিঙ্গেলটা এটা, আগেরটা দেখেছিলাম ডাবল, এটা সিঙ্গেলটা এটা।
এটা সিঙ্গেল, সিঙ্গেল। আর ওরে ভাই, এটা কিন্তু BMW যে লোগো আছে, মোটরওয়ালা আছে, BMW।
বিএমডব্লিউ, এই যে বিএমডব্লিউ, হ্যাঁ লোক BMW
আচ্ছা, খুব সুন্দর। এটা কত? 300 করে।
300 করে,
300 করে। আর ডাবলটা হলো 360 টাকা, ওইটা হেভি।
360 টাকা করে। হেভি, অনেক হেভি।
আচ্ছা, তো এখানে কিছু আছে দেখা যাচ্ছে আমরা একদম ছোট ছাতা, যেগুলো নিয়ে আমরা অফিস টফিস।
ছোটোর মধ্যে আপনার আছে 10 8 শিক BMW, এটা
আচ্ছা, 8 শিক।
8 শিক, auto open auto close, এই যে অটো ওপেন এবং অটো ক্লোজ।
হ্যাঁ, Auto close.
হ্যাঁ, এটা 300 টাকা করে, 300 টাকা করে।
আচ্ছা, এটা কত করে? 300 টাকা করে। আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
আর 12 শিক BMW আছে, টিপ দিলে বন্ধ হয়, টিপ দিলে খুলে। এটা 12 শিকের BMW, দেখেন অটো খুললেন, এটা উল্টাইলেও কিছু হবে না।
12 শিকের BMW, তো অটো
এটা
মানে উল্টে দেখি, আপনি একটু দেখি নিচে নামাতে দেখি,
এই যে এই যে এই যে এটা হলো 3 শিক।
আবার একটু খোলেন। আচ্ছা, আবার একটু ওপেন করেন তো, যেটা বললেন ওই যে আপনি ঝাঁকি দিলেন।
আবার এই যে এরকম
আচ্ছা, এটা এইভাবে দেখি, আল্লাহ একটু নিচে নামান দেখি, মানে এটা এইভাবে করলেন তারপরও কিছু হলো না।
কিছু হলো না, স্প্রিং সিস্টেম।
এটার ভিতরে কি স্প্রিং সিস্টেম নাকি ভাই?
আবার 3 শিকের মাল এটা, অন্যগুলো 2 শিক থাকে, এটা 3 শিকের মাল।
3 শিকের। আচ্ছা, এই দেখি আবার একটু বাস করেন তো, মানে এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম 420 টাকা, 420 টাকা।
420 টাকা। অটো ওপেন হয়ে গেছে। এটা কিন্তু নতুন আসছে নাকি?
অটো ওপেন অটো ক্লোজ, নতুন আসছে এটা।
এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম হুম সরি ভাই, 420 টাকা।
320 টাকা, 420 টাকা। আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
এটা 10 শিক BMW আছে, 10 শিকেরও হয়।
10 শিকেরও। এটা 8 শিক দেখাইলেন,
এটা 8 শিক, এটা ওইটা 12 শিক, প্রথমটা 12 শিক আছে, এটা 10 শিক, 10 শিক BMW।
ওটা 12 শিক। আচ্ছা, এটা 10 শিক BMW, এটাও সেম।
এই যে এই যে কালার আছে 6টা, 6টা কালার।
আচ্ছা, এটার ভিতর কালার আছে কয়টা? 6টা কালার, মানে প্রতিটা ছাতিরই 6টা করে কালার।
হুম হুম
আচ্ছা, পাশাপাশি কি আরো BMW আছে?
আরও BMW আছে। এই যে সাববাটের মধ্যে একটা BMW আছে, 10 শিক BMW এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা রেট রাখা যাবে 330 টাকা, 330।
330 টাকা।
এই যে 10 শিক BMW।
এটা কত শিকের? 10 শিক।
এই যে BMW 6টা।
আচ্ছা, কালার আছে 6টা। আচ্ছা, পাশাপাশি কিছু BMW ছাড়া দেখি আমরা, যেগুলা শঙ্কর
এই যে এটা শঙ্করের, শঙ্কর কোম্পানির বর্ডার, এর pin border, 8 শিক পিন বর্ডার।
print border.
এটা রেট 280 টাকা, 280 টাকা, 280 টাকা।
আচ্ছা, 380 টাকা, 280 টাকা। আচ্ছা, ও বর্ডারে কি লেস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিন বর্ডার, এটা
আচ্ছা, আর কিছু প্রিন্টেরও আছে দেখা যায় না?
প্রিন্টেরও আছে।
এগুলো কি প্রিন্টের?
এটা রহমান প্রিন্ট, এটা 8 শিক রহমান প্রিন্ট, মাত্র রেট কম আছে 250 টাকা।
রহমান, এটা কি অরিজিনালি রহমানিয়া?
রহমান, অরিজিনাল রহমান।
দেখা যায় কপি নাকি হয় এখন?
না না না, রহমান কোনো কপি হয় না, কপি হয় না।
রহমান কোন কপি হয় না।
এই যে প্রিন্টেরটা 8 শিক 50 মাত্র, 250।
ওয়াও, কত করে এটা? 250 টাকা। ওরে ভাই,
আর কম রেটের আছে স্টার কোম্পানির, এখানে স্টার 235 টাকা মাত্র দাম।
কয় শিকের এটা?
8 শিক,
8 শিক।
এই যে 8 শিক স্টার 235 টাকা।
এটা কত করে? 235 টাকা।
হুম হুম
সবচেয়ে মানে ভালো কোনটা, যে 8 শিক না 10 শিক নাকি?
হ্যাঁ, 10 শিক তো ভালো হবেই স্বাভাবিক, যেহেতু মজবুত বেশি, ডাবলের।
আচ্ছা, ডাবল লেয়ার না? আচ্ছা, এগুলা কিছু আছে ডাবল পার্টের।
আরেকটা আছে 16 শিকের, 16 শিক নতুন আসছে এবছর এটা।
16 শিক। দেখি ভাই, এটা 16 শিক।
এই যে মালটা, এই 16 শিক অনেক হেভি। এই যে 16টা শিক,
ওরে ভাই, এ তো মানে দেখা যাচ্ছে সাথে অনেক বড়, মানে ওইটা যেরকম আচ্ছা, মানে উল্টে ফেললেন একদম, মানে যত তো ঝড় আসুক কিচ্ছু হবে না।
ছাতি অনেক বড়। আর ডাবল শিক, এটা উল্টালে কিছু হয় না ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আবার টিপতে বন্ধ হয়ে যাবে।
Auto, এটা কত করে?
Auto open auto close. এটা রেট 550, Wholesale rate, wholesale.
550। এটা কিন্তু আসলে একদম রেটটা কিন্তু অনেক বেশি, কিন্তু এটা কিন্তু মানে ছাতিটা হিসাবে কিন্তু অনেক ভালো, মানে অনেক ভারী।
ছাতিটা অনেক হেভি, অনেক ভারী।
আচ্ছা, আর অনেক সময় দেখা যায় কি এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো কি আসলে পাল্টানো বা এগুলো কি গ্যারান্টি আছে আপনাদের?
না, এমন কোনো গ্যারান্টি নাই, কিন্তু নষ্ট হইলে পাইকারি ঠিক করে দিই আর কি,
আচ্ছা, নষ্ট হলে কি মেরামত?
ঠিক মেরামত করে দিই, মেরামতের টাকা দিতে হইব কি,
আচ্ছা আচ্ছা, মেরামত করে দেন। মানে আপনাদের এখান থেকে যদি কেউ প্রোডাক্ট নিয়ে যায় তখন কোনো সমস্যা বা কোনো ত্রুটি হলে সেগুলো আপনারা রিপেয়ার করে দেন।
রিপেয়ার করে দিই।
আচ্ছা, এই ছাতির পাশাপাশি আপনার এখানে আর কি কি ধরনের ছাতি আছে? দেখা যাচ্ছে কিছু ট্যাবলেট দেখা যাচ্ছে, ক্যাপসুল ছাতিগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপসুল ছাতি বলা হয়, ক্যাপসুল ছাতি, ক্যাপসুল ছাতি,
আমি তো ফার্স্টে মনে করছিলাম ভাই ট্যাবলেট ট্যাবলেট রেখে দিলেন কিনা, এগুলো কি ছাতি এত ছোট?
ছাতি। অনেক ক্যাপসুল ছাতি বলা হয় এটা।
আচ্ছা,
এই
ছাতি দেখালেন ক্যাপসুল, কিন্তু ছাতি তো বিশাল বড় হয়ে গেল। কত করে এটা?
এটা রেট হলো 280 টাকা, 280 টাকা।
280 টাকা। এটা কি আপুরা ব্যবহার করে না?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা ব্যবহার করে বেশিরভাগ।
আচ্ছা, 280 করে।
280।
কালার আছে, 4-5টা কালার আছে।
হ্যাঁ, অনেক কালার আছে এটা।
আচ্ছা, যেহেতু ছাতি দেখালেন, অনেকে তো দেখা যায় রেনকোট ব্যবহার করবে, আপনার এখানে তো রেনকোট আছে দেখা যায়।
হ্যাঁ, রেইনকোট আছে, এই বাচ্চাদের রেইনকোট আছে, অরবিট।
এটা বাচ্চাদের, এটা একটু কি খুলে দেখানো যায় আসলে কি এরকম?
হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, দেখানো যাবে, দেখানো যাবে।
এটা কি কত করে বাচ্চাদের?
280 টাকা পাইকারি দাম।
কত সাইজ থেকে কত সাইজ হয়?
এটা সব সাইজেরই হয় বাচ্চাদের মধ্যে।
মানে বাচ্চাদের সব সাইজই হয় না?
হ্যাঁ, 6-5 বছর থেকে মনে করেন 10-12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো।
5 বছর থেকে 10 বছর 12 বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে।
এই যে, না না, ওয়াটার প্রুফ।
এটা কি পানি ঢুকবে? ওয়াটারপ্রুফ। কত করে এটা বললেন?
এটা রেট 280 টাকা হোলসেল রেট।
280 টাকা করে হোলসেল রেট। কালার আছে?
অনেক কালো কালার আছে।
আচ্ছা, কালার আছে না? তারপরে কি বড়দের অরবিট,
তারপর বড়দের অরবিট আছে, অরবিট, BMW, Pulsar, অনেক কোয়ালিটি রেট করেছে আমার কাছে।
BMW. আচ্ছা, যারা আমরা দেখা যায় অনেকে রেনকোট নেয় কিন্তু বৃষ্টিতে দেখা যায় ভিজে পানি ঢুকে যায়,
না, পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ।
এগুলো কি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
এই যে যেটা বলেন অরবিট, এটা কি ভালো?
হ্যাঁ, অরবিট অনেক ভালো, এটা দেখানো যায় অবশ্যই।
একটু খুলে দেখানো যায় যে আসলে কিরকম এটার ভিতরে? এটা কি ডাবল লেয়ারের?
Double layer, pant সহ, শার্ট প্যান্ট সহ সহ।
Double layer, শার্ট প্যান্ট সহ, শার্ট প্যান্ট সহ এটা।
এই হলো প্যান্ট,
আচ্ছা, এটা প্যান্ট।
হুম হুম, শার্ট।
আচ্ছা, আর এটা এটা জামাটা না?
হুম হুম,
পানি ঢুকলে আপনি কি গ্যারান্টি আছে? যে আপনি বলতেছেন যে পানি ঢুকলে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
420 টাকা।
420 টাকা। আর এটা পালসার 650, আর BMW 500 টাকা।
এটা হলো 650, 650। এটা 500। হুম হুম,
আচ্ছা, মানে আপনার এখানে তো প্রচুর পরিমাণে কিন্তু ছাতি আছে। আসলে ছাতির পাশাপাশি কিন্তু এখানে আছে দেখা যাচ্ছে টেনিস বল আছে, ক্লাব বল আছে নাকি?
টেনিস বল আছে, কাতার বল আছে, ক্লাব বল আছে,
তারপরে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ছাতা, পাশাপাশি দেখা যাচ্ছে কিছু তালাও আছে।
তালা আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিছু তালার রেট বলে দেন যেহেতু আপনার এখানে আছে দেখা যায়।
এটা 260 টাকা, এটা 250 টাকা, এটা 200 টাকা, এটা 180 টাকা।
আচ্ছা, 180 করে। আর এই যে এগুলা
এগুলো কেকুতলা 110 টাকা, এটা হলো 160 টাকা, এটা হলো আপনার 170 টাকা, এটা 180 টাকা।
180 করে। আর এই যে ছোট ছোট তালা দেখা যাচ্ছে, আচ্ছা এগুলো ডর্জন।
হ্যাঁ, এগুলো আছে ডজন হিসাবে, এগুলো ডজন হিসাবে, এগুলো পিস হিসাবে বলা যায়।
আর বড়গুলা এগুলো কত করে?
এগুলো আপনার 138 টাকা পিস পড়ে হোলসেল রেট, 105 টাকা পড়ে এটা।
হোলসেল রেট। আচ্ছা 52 টাকা।
আর এটা পড়ে আপনার 52 টাকা, এটা পড়ে 42 টাকা, তারপর এটা পড়ে 360 টাকা ডজন, এটা পড়ে 270 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু সংকর ছাতা আছে দেখা যাচ্ছে, এগুলো কত করে আপনার?
হ্যাঁ, এগুলো হলো অটো ওপেন অটো ক্লোজ, এগুলো 450 টাকা রেট।
মানে এগুলো কিন্তু অনেকে মনে করবে, আমরা তো এতক্ষণ খোলা দেখালাম যে আসলে মনে করবে মনে হয় প্যাকেট নাই, প্যাকেটও কিন্তু আছে ছাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না, প্যাকেটও আছে। হ্যাঁ হ্যাঁ
মানে এই ধরনের প্যাকেট ছাতাই কিন্তু আপনারা খুলে রাখছেন, খুলে রাখছেন যে আসলে auto open auto close 10 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা auto open auto close, 10 শিকের শঙ্কর কোম্পানি, শঙ্করের, এই যে 10 শিক,
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা 450।
450।
এই টিপ দিলে বন্ধ হয়।
প্রচুর পরিমাণে কিন্তু ছাতা রয়েছে দেখেন, একদম মাথা পর্যন্ত কিন্তু এই পিঠ থেকে শুরু করে কিন্তু মুন ছাতা আছে, শঙ্কর আছে, সকল প্রকার কিন্তু ছাতাগুলো এখানে আছে। আসলে সম্পূর্ণ তো হোলসেল প্রাইস চেয়েছেন না, যা প্রাইসগুলো বললেন সম্পূর্ণ হোলসেল।
সব হোলসেল, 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 খুচরা বিক্রি না।
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে আপনার এখানে এই অর্ডারগুলো করলে? এই ছাতির অর্ডার কেউ যদি করতে চায়, মানে 6 পিসের নিচে অর্ডার করতে পারবে না।
6 পিসের নিচে হবে না, নিচে হবে না, না।
আর বাংলাদেশের 64 জেলায় তো দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে,
কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে আপনার? আচ্ছা, সেক্ষেত্রে কি কত টাকা অগ্রিম দিতে হবে আপনাকে?
কমপক্ষে 20%।
20% আপনাকে অগ্রিম দিলে আপনি যে কোনো জেলায় পারচেজ করতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, আর আসার জন্য যদি একটু লোকেশনটা বলে দিতেন আপনার।
এটা হলো চকবাজার খান মার্কেট, চক মুঘলটলি, মদিনা আশি টাওয়ারের পাশে।
এটা হলো আচ্ছা খান মার্কেট আসলে, আচ্ছা আচ্ছা আসলে আপনাদের
মার্কেটের নাম হলো খান মার্কেট, আর দোকানের নাম হলো উস্মি এন্টারপ্রাইজ।
খান মার্কেট আসলে কি আপনার উসমি এন্টারপ্রাইজ আসলে কিন্তু আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে।
আচ্ছা,
আমার দোকানে পিভিসি বল আছে, আবার লাগলে নিতে পারেন।
ও পিভিসি বল না?
চেক পিভিসি বল আছে, বারবি পিভিসি বল আছে, রংধনু পিভিসি আছে,
আচ্ছা, মানে আইটেমের শেষ নেই আসলে।
আইটেমের শেষ নেই, অনেক আইটেম আছে।
এগুলো কিন্তু আসলে শীতের সময় এইগুলো বেশি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি হোলসেলে কার্টন কার্টন বিক্রি করি, লাগলে নিতে পারবো।
আর যেহেতু এখন বৃষ্টির সময় সিজন আর কি, গরমের সিজন, কিন্তু বৃষ্টির সময় এটা কিন্তু এখন ছাতি সিজনগুলো চলে আর কি। এখানে সকল আইটেমগুলো কিন্তু রয়েছে। তা আজকের জন্য উজ্জ্বল ভাই এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে দেখাবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।